সো হ্যালো গাইস, শুভ সকাল। এখন বাজে হচ্ছে 7:30, 8টার কাছাকাছি বাজছে। তো গাইস, আজকে আছি হচ্ছে আমি নানিদের ঘরে। তো এই গ্রামটার নাম হচ্ছে নতুনহাট। দেখতে পাচ্ছ এখানে একটা পাঁচতলা আছে, এই পাঁচতলাটা আমাদেরই, মানে আমার নানিদের। এই পুকুরটা আমার নানিদের ভাগ আছে, এই পুকুরটাও। আর ওই ধার দিয়ে গেলে রফিকুল ভিলেজের বাড়ি আছে। তো কালকে আমরা ভেবেছিলাম যাব, তো এখন আসছে নাই রফিকুল ভিলেজ, ওর এখন আছে এখন ভূমেশ্বর গ্রামে। তো ভাবলাম আমরা দেখা করবো ওদের সাথে, তোমাদের সাথে মিট আপ করবো, ওর সাথে ভিডিও বানাবো ভাবলাম, কিন্তু ও নাই বলে তার জন্য ভিডিও বানানো হলো না। তো আজকে যদি আজকে ঠিক নাই বাড়ি যেতে পারি না যেতে পারি, তো এখন যাব হচ্ছে আমি বাজার। তো চলো যাওয়া যাক। সো গাইস, এখন আমরা চলে এসেছি বাজারে। দেখতে পাচ্ছ এখন ভিড় নাই, খানিক বেলা হবে তারপরে ভিড় হবে। সো গাইস, এখানে তরমুজ সেল হচ্ছে, তার জন্য আমি একটু দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমরা এখন বাজারে চলে এসেছি। সো গাইস, এখন আমরা যাবো হচ্ছে নতুনহাট বাস স্ট্যান্ড। তো গাইস, দেখতে পাচ্ছি মোটরসাইকেলটা কেমন মোটিফাই করা যায়। এটি বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ, বাস ঢুকে গেল কীর্ণাহার বর্ধমান। এই ধারে যাচ্ছে গুসকরা, এই ধারে নতুনহাট বাস স্ট্যান্ড, ওই ধারে কাটোয়া, এই ধারে বর্ধমান। ঠিক আছে, এই ধারে চলে গেল হচ্ছে আমাদের কানক গ্রাম। নানিদের ঘর এসেছে। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ। এই হচ্ছে বাস স্ট্যান্ড নতুন হাটের, দেখতে পাচ্ছ। এধারে আছে টয়লেট। আর ওই সামনে আছে একটা বিরিয়ানি দোকান সাইনা। আর এই একটা বাস বোলপুর বর্ধমান। আর এধারে ইয়ে রয়েছে, তার জন্য এধারে যাচ্ছি। এটা হচ্ছে চায়ের দোকান। এখানে একটা চায়ের দোকান, এখানে ঝালমুড়ি, এখানে চায়ের দোকান, আর বাস, এখানে চায়ের দোকান, এখানে একটা মিষ্টি আছে, চপের দোকান আছে, চুটির দোকান আছে। আর এই হচ্ছে আমাদের ফলের বাজার দোকান নতুন হাটে। তো দেখো এধারে ফলের দোকান আছে। সো গাইজ, এখানে হচ্ছে তাল বিক্রি হচ্ছে, আর এখানে হচ্ছে আখ। সো গাইজ, এই হচ্ছে আমাদের বাজার। আর ওই নদীর ধারে গেলে আরও আছে, এর থেকেও ভালো নদীর ধারগুলো। তো নদীর ধারগুলো দেখি যাওয়া যায় কি দেখো। সো গাইস, আবার চললাম হচ্ছে বাজার। সো খালা বললো যে মানে একটা দুটো ঘড়ি ব্যাটারি আনতে, তো সেটা যাবো। এই দোকান দুটো ব্যাটারিতে কত দাম? দুটো ব্যাটারিতে
14 টাকা। কটা দেবো? দুটো?
দুটো দাও। সো গাইস, এখন ব্যাটারি নিয়ে চললাম হচ্ছে বাড়ি। তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে আবার সেই জায়গাটায় চলে এসেছি বসতে। তো এখন বাইরে এসেছি, তো এই চেয়ারটাতে বসবো এখানটায়। সো দেখতে পাচ্ছ কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হাওয়া দিচ্ছে। সেই এসির মতো ফিল দিচ্ছি আমি, গরিবের এসি। ধারটা দেখতেই পাচ্ছ এই ধারটায়। তো আমার সাউন্ডটা ভালো আসবে না, কারণ আমি কালকে এসেছি, তো মাইকটা আনতে ভুলে গেছি, তো তার জন্যে সাউন্ডটা সেরকম আসছে না তোমাদের ভালো। তো গাইস, এই পুকুরটাতে প্রচুর পরিমাণে মাছ আছে। তো এই পুকুরটা আমার নানিদেরও ভাগ আছে। তো এই পুকুরটায় প্রচুর পরিমাণে মাছ আছে, মানে বড় বড় কাতলা, বড় বড় মিরিক, বড় বড় রুই। এধার একটা ঘাট আছে, এধারে এই বাঁশ ঘাটটাও আমার নানিদেরই।
আর এই জায়গাটা হচ্ছে একটা সার্কুর, মানে আগে সার্কুর ছিল, এখন এটা মাটি ভরে সমান করে দেওয়া হয়েছে। তো আর এধারে একটা কচু গাছ আছে। তো গাইস, আমি এখানে বসেছিলাম, তখনই এই মেয়েটা এলো। তো একেই বলছি, তো তুমি আমার বল দাও যে আমার ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বল দাও।
আমার ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দিবে একটু।
তো সবাই ভালোভাবে ভিডিওগুলো দেখো।
ভালো দেখো হয়েছে।
সো গাইস, এর কোনো কাজকর্ম নাই, এখন স্কুল ছুটি আছে বলে এখন কোনো কাজকর্ম নাই। দেখছো গাছে উঠছে এখন। এই উঠি না, পড়ে যাবি।
না, পড়বো না।
উঠি না। বল দা, আমি উঠবো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমি নেমে পড়বো তাহলে। বল দে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি নেমে পড়বো।
বল, করেছো তো, তাহলে আমি নামছি।
করেছো তো, তাহলে নাম যাই।
সো হে গাইস, এখন বাজে হচ্ছে 12:30। এখন দেখতে পাচ্ছ ঠাড়ো রোদ। তো ভেবেছিলাম আমি পুকুরে গোসল করবো, কিন্তু পুকুরে গোসল করলে আমার ঠান্ডা লেগে যায়।
আমাকে বলছি এখন। আর দেখো এখানে।
তো এখন যাবো হচ্ছে গোসল করে নামাজ পড়তে। তো চলো যাওয়া যাক। আর তুমি কিছু বলবে?
হ্যাঁ, বলবো না।
কি বলবো বলো? গাইস, লজ্জা পাচ্ছে কে? এ লজ্জা পাচ্ছে, দেখতে পাচ্ছ? যখন ক্যামেরাটা করছি, ক্যামেরার আগে বলছে হ্যাঁ আমি ক্যামেরাটা করো আমি বলবো, হ্যান ত্যান বলবো, আর যখন ক্যামেরা করছি আমার লজ্জা পাচ্ছে। সো গাইস, একটু আগে গোসল করলাম, গোসল করে এইমাত্র নামাজ পড়ে এলাম। তো গাইস, ভেবেছিলাম মোবাইলটা নিয়ে যাবো, কিন্তু মোবাইলে চার্জ নাই, তার জন্যে মোবাইলটা নিয়ে যাওয়া হলো না। সো হে গাইস, শুভ বিকাল। এখন বাজে হচ্ছে 4টা 15। তো গাইস, এখন যাবো হচ্ছে নামাজ পড়তে। তো চলো যাওয়া যাক। সো গাইস, এখন আমরা রাস্তায় চলে এসেছি। তো গাইস, সো গাইস, সামনে মসজিদ, মানে বেশি দূর না, মসজিদ কাছেই। তো সো গাইস, নামাজ পড়া হয়ে যাক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কয়টা বাজে? সো গাইস, আমরা একটা ফুচকা দোকানে চলে এসেছি, ফুচকা খাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। সো গাইস, এখন ফুচকা খেয়ে চললাম হচ্ছে আমরা বাড়ি, দেখতে পাচ্ছ।
সো গাইস, তখন বাড়ি থেকে এখন চলে এসেছে আমাদের ব্রিজে, নদীর ধারে ব্রিজে। তো গাইস, এখানে সব গেম খেলছে, তো এখানে বসে বসে খানিক আড্ডা দিচ্ছি। তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে মগরিব নামাজের পর। হয়ে গেছে, এখন মগরিবের নামাজ পড়ে চলে এসেছি আমাদের গ্রামের রাস্তাতে, মানে নদীর গ্রামের রাস্তাতে। তো গাইস, আজকে ব্লগটা এতটা। ভিডিওটা কেমন লাগলো? চ্যানেলে নতুন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে একটা পরবর্তী নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, লাগে, টাটা, বাই বাই।